চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থ হওয়ায় অনেকটা চাপের মুখে ওয়ানডে ক্রিকেটকে বিদায় নিতে হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে অবসরের কথা জানান তারা, যা জাতীয় দলের অনেক সতীর্থই জানতেন না। তাই এমনভাবে অবসর না নেওয়ার কথা বলেছেন তাসকিন আহমেদ। তিনি আরও জানিয়েছেন, সবাইকে জানিয়ে মাঠ থেকেই বিদায় নিতে চান। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে একথা বললেন তাসকিন। তবে সাকিব আল হাসানের ক্ষেত্রে বিষয়টি ব্যতিক্রম ছিল। তিনি ম্যানেজমেন্ট ও সতীর্থদের আগে ভাগে জানিয়ে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন। এ নিয়ে তাসকিন বলেন, সাকিব ভাই আগেই বলেছিলেন যে অবসর নিচ্ছে, তাই তাসকিনও চান যখন বিদায় নেবেন সেটা ঘোষণা দিয়েই করবেন এবং মাঠ থেকে ক্রিকেটকে বিদায় জানাবেন। আমিও চাই মাঠ থেকে বিদায় নিতে।